আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আপনারা যে আসলে আমার প্রথম ব্রুডিংয়ের ভিডিওগুলো দেখেছেন, তারা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে সজীব ভাই, আপনার যে ব্রুডিংয়ের যে ছোট্ট খাঁচাটি আছে, সেই খাঁচাটি কীভাবে সেটআপ দিয়েছিলেন, এই বিষয়টা একটু দেখানোর জন্য। তো আপনারা যারা আসলে দেখতেছেন, আমার এই খাঁচাটা হচ্ছে 24 বাই 24 খাঁচা জিআই তারের। এবং আপনি যদি একটু খেয়াল করেন দেখেন, আমি কিন্তু খাঁচাটার চারপাশ কিন্তু হচ্ছে কার্টুন দিয়ে মুড়িয়ে দিয়েছি, যাতে কোনো বাতাস যেন ভিতরে না ঢুকতে পারে। প্রথম 3 থেকে 4 দিন ভিতরে একদম কোনো বাতাস ঢুকতে দেওয়া যাবে না, এতে হবে কি মুরগির বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন, আমার এখানে হচ্ছে এর আগের যে ভিডিও দেখেছিলেন 3-4 দিন আগের, ওই বাচ্চাগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেছে এবং নতুন বাচ্চা কিন্তু ফুটে বের হয়েছে। তো এই হচ্ছে পিওর দেশি মুরগির বাচ্চা। তো আমি এখানে যে সেট আপটা দিয়েছি দেখেন, দুইটা সাইড ওয়ারের ভাল দিয়েছি। তো দুইটা সাইড ওয়ারের ভাল দেওয়ার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি, দেখা যায় মাঝে মধ্যে ভাল কিন্তু কেটে যায়। তো আমি যদি এখানে 100 ওয়াটের একটা ভাল দিতাম, তো দেখা যায় রাতে যদি আপনার ভালটা কেটে যেত, তাহলে হচ্ছে দেখা যায় যে একদমই অন্ধকার হয়ে যেত, তখন হচ্ছে কিন্তু আর কোনো তাপই পেত না। তো দেখা যায় যে একটা ভাল যদি এখন কেটেও যায়, তাহলে হচ্ছে কিন্তু আরেকটা ভালো কিন্তু ব্যাকআপ দিবে। তো এই জন্য হচ্ছে আমি দুইটা ভাল দিয়েছি। তো এখানে দেখতে পারতেছেন যে দুইটা ভাল আছে, ভাল দুইটা কিন্তু আমি সব সময় জ্বালিয়ে রাখি। এই ভাউল দুইটা হচ্ছে আপনার প্রথম এক সপ্তাহ একটানা জ্বলবে, দুইটা ভাউল একটানা জ্বলতে থাকবে। কারণটা হচ্ছে কি, যে 0 দিনের যে বাচ্চা আছে, 0 দিনের বাচ্চার প্রথম এক সপ্তাহ একদম ভালোভাবে তাপ দিতে হবে। যদি এই এক সপ্তাহ আপনি ব্রুডিংয়ে যদি সমস্যা করেন, মানে হচ্ছে যদি ঠিকভাবে তাপ না পায়, তাহলে হচ্ছে কিন্তু বাচ্চার গ্রোথ আসবে না। আপনারা অনেকেই আমাদেরকে যে বলেন যে ভাই বাচ্চার গ্রোথ আসে না, গ্রোথ আসার মেন রিজনই হচ্ছে এটা, যদি বাচ্চা ঠিকভাবে তাপ না পায় সেক্ষেত্রে হচ্ছে ওর যে গঠনটা ঠিকভাবে হবে না। তো এই জন্য হচ্ছে প্রথম এক সপ্তাহ কিন্তু অনেক মানে ইম্পর্টেন্ট বাচ্চাকে তাপ দেওয়ার জন্য। তো এই জন্য হচ্ছে আমি প্রথম এক সপ্তাহ হচ্ছে এইভাবে দুইটা লাইট 60 পাওয়ারের এই দুইটা লাইট হচ্ছে কিন্তু আমার অলওয়েজ জ্বলতে থাকবে। আমি রিসেন্টলি হচ্ছে এই বোর্ডটা এখানে লাগিয়েছি, কারণ হচ্ছে যাতে খুব সহজেই যাতে আমি ডিসকানেক্ট করতে পারি, কারণ মাঝে মধ্যে হচ্ছে আমার ডিসকানেক্ট করতে হয়। তো আমি হচ্ছে আপনারা যে দেখতে পারতেছেন এখানে যে কত সুন্দরভাবে কানেক্ট করা আছে, ইজি একদম, এটা আপনি চাইলে নিজেই পারবেন ঘরোয়া পদ্ধতিতে। এইভাবে আপনি 50 থেকে 100 বাচ্চা খুব সহজেই ব্রুডিং করতে পারবেন। আমার এখানে অলরেডি হচ্ছে 20টা বাচ্চা আছে, আর বাকি বাচ্চাগুলো হয়তো বা আজকে রাতের মধ্যে ফুটে বের হবে, কালকে সকালে আল্লাহর রহমত আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে 0 দিনের বাচ্চা, দেখেন এখন পর্যন্ত কিন্তু কোনো সমস্যা নাই, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু একদম হেলদি আছে। আর হচ্ছে অলরেডি খাবার বাটিটা আমি সরাই ফেলছি, অলরেডি খাবার শেষ বলতে পারেন। এই জন্য হচ্ছে আমি নতুন করে আবার রাতে খাবার দিব। আর আপনারা যারা অনেকেই আমাকে বলেন যে ভাই গ্রোথ আসে না, এর মেন রিজন কিন্তু আরও একটা আছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওদেরকে খাবার পানি এবং হচ্ছে খাবার দেন না। ওদের কাছে প্রথম এক সপ্তাহে 24 ঘন্টা খাবার পানি থাকতে হবে এবং হচ্ছে খাবার থাকতে হবে। এখন আপনারা যে কাজটা করেন কি, যে অনেকেই চালের খুদ এই রকমের হাবিজাবি খাবার দেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে সোনালি যে স্টার্টার খাবারটা আছে সেই স্টার্টার খাবারটা দিবেন। আপনি দোকান থেকে ক্রয় করে আনবেন, সোনালি স্টার্টার খাবারটা দিতে হবে আপনাকে প্রথম এক মাস, তাহলে কিন্তু ভালো একটা গ্রোথ পাবেন। আর যারা আমাকে বলেছিলেন যে এই সেট আপটা নিয়ে মানে বলার জন্য, তারা কিন্তু দেখতে পারতেছেন এই চারপাশটা কিন্তু একদম আটকানো আছে যাতে তাপটা কোনোভাবে বের না হতে পারে। আর এখানে হচ্ছে আমি কার্টুন দিয়ে দিব যাতে এখান থেকেও যেন কোনো তাপ বা বাতাস যেন না ঢুকতে পারে। কারণ প্রথম এক সপ্তাহ হচ্ছে ওদেরকে তাপ দিতে হবে খুব ভালোভাবে, আর নাহলে হচ্ছে ওদেরকে ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক বেশি। কারণ হচ্ছে ওদের গায়ের যে পশমগুলো আছে এগুলো কিন্তু এখন পর্যন্ত পুরো হয় না, যে না হওয়ার কারণে ওদের ঠান্ডা লাগার চান্স অনেক বেশি থাকবে। তো এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করবো সবসময় যে খাঁচার চারপাশ সম্পূর্ণ আটকায় রাখবেন প্রথম এক সপ্তাহ, এক সপ্তাহ পরে একটু একটু ফাঁকা করে দিবেন যাতে হালকা যেন বাতাস ভিতরে ঢুকতে পারে। তো দেখেন আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনি যদি দেখেন একটু খেয়াল করে দেখেন বাচ্চাগুলো কত ঝরঝরা এখন পর্যন্ত, মানে একদম কোনো সমস্যা নেই বাচ্চাগুলোর, কিন্তু একদম ঝরঝরা আছে। সো আপনারা যারা আসলে মুরগির বাচ্চা ব্রুডিং করতে চান, এর আগের যে একটা ভিডিও দেওয়া আছে কী কী মেডিসিন দিবেন ওইগুলো অলরেডি কিন্তু দেওয়া আছে ভিডিও আকারে, ওইগুলো একটু দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে জানতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.